এক ট্র্যাজেডির নাম হচ্ছে হায়দ্রাবাদ। সাম্রাজ্যবাদের প্রধান পুরোহিত ব্রিটেন শুধু মুসলিম দুনিয়ায় তার খবরদারি আর রক্তক্ষয় করেই ক্ষান্ত হয়নি, উপনিবেশগুলো থেকে বিদায় নেওয়ার সময় তারা এমন সব সমস্যা জিইয়ে রেখে গেছে যার মাসুল আজও মুসলমানদের গুনতে হচ্ছে। এর একটা বড় প্রমাণ হচ্ছে আজকের কাশ্মীর। কিন্তু কাশ্মীরের জনগণ অদ্যবধি আধিপত্যবাদের বিরুদ্ধে রক্তক্ষয়ী জেহাদ জারি রেখেছে আর হায়দ্রাবাদের আজাদি পাগল মানুষের সংগ্রামকে অত্যাচার ও নিবর্তনের স্টিম রোলারের তলায় স্তব্ধ করে দেওয়া হয়েছে। হায়দ্রাবাদ নামে একটি স্বাধীন রাষ্ট্র ছিল, তার ছিল স্বাধীন প্রশাসন, প্রতিরক্ষা এবং অর্থনৈতিক ব্যবস্থা। এসব আজ বিস্তৃত প্রায় ইতিহাসের গর্ভে আশ্রয় পেয়েছে। মীর লায়েক আলীর লেখা গ্রন্থে হায়দ্রাবাদের আজাদি পাগল মানুষের সেই বেদনাঘন কাহিনীর বর্ণনা দেখতে পাওয়া যায়। মীর লায়েক আলী ছিলেন স্বাধীন হায়দ্রাবাদের শেষ প্রধানমন্ত্রী। আগ্রাসী ভারতের বিরুদ্ধে হায়দ্রাবাদের প্রতিরোধ যুদ্ধে এই লায়েক আলী তার দেশের স্বাধীনতা টিকিয়ে রাখার জন্য শেষ অবধি লড়াই চালিয়েছিলেন। এই লড়াই যখন চলছিল, ব্রাহ্মণ্যবাদী ভারতের সুসজ্জিত সশস্ত্র বাহিনী স্বাধীন হায়দ্রাবাদের উপর ঝাঁপিয়ে পড়েছিল। তখন বিশ্ব শান্তির মন্ত্র উচ্চারণকারী পুরোহিত দেশগুলো এই অবিচার এবং জুলুমের বিরুদ্ধে টু শব্দটিও করেনি, এমনকি জাতিসংঘও নয়। হায়দ্রাবাদে মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়েছিল ত্রয়োদশ শতকের শেষ দিকে। তখন থেকেই হায়দ্রাবাদকে কেন্দ্র করে মুসলিম শিল্প সংস্কৃতির যে বিকাশ ঘটে তা পুরো দক্ষিণাত্যকে প্রভাবিত করেছিল। ভারতের ব্রিটিশ শাসন প্রতিষ্ঠিত হওয়ার পরও হায়দ্রাবাদ পুরোপুরি স্বাধীনতা বিসর্জন দেয়নি। ব্রিটিশ সরকারের সাথে চুক্তি সাপেক্ষে এটি একটি দেশীয় রাজ্যে পরিণত হয়। ৮২,৬৯৮ বর্গমাইল এলাকা বিস্তৃত এবং বাংলাদেশের তুলনায় আয়তনেও বড় দেশ হায়দ্রাবাদ। শুধু আয়তনেই নয়, সম্পদ সমৃদ্ধি এবং সামর্থ্যের দিক থেকেও স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঠিক থাকার সকল যোগ্যতাই হায়দ্রাবাদের ছিল। হায়দ্রাবাদের খনিজ সম্পদের মধ্যে কয়লা, সোনা, লোহা, হীরক প্রভৃতির আকর ছিল। কৃষি সম্পদের মধ্যে চাল, গম, জোয়ার, বজরা, তিল, তিসি, ভুট্টা, তামাকের প্রচুর ফলন ছিল। দেশটিতে নির্বাচিত গণতান্ত্রিক সরকার ছিল, নিজস্ব আইন আদালত ছিল, বিচার ব্যবস্থা ছিল, নিজস্ব মুদ্রা ছিল, সেনাবাহিনী ছিল, হাইকোর্ট ছিল, ছিল শুল্ক বিভাগ, নিজস্ব বিশ্ববিদ্যালয়ও ছিল, ভাষা ছিল, নিজস্ব পতাকা ছিল, জাতীয় সঙ্গীত ছিল, দেশে দেশে রাষ্ট্রদূত ছিল, এমনকি জাতিসংঘে নিজস্ব প্রতিনিধিও ছিল। এছাড়া ১৯৩৫ সালের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্টে হায়দ্রাবাদকে স্বাধীন মর্যাদা দান করে বলা হয়েছিল যে দেশীয় রাজ্যগুলোর পদমর্যাদা এবং স্বাভাবিক কার্যাবলী স্বাধীন ভারতের কাছে রাজ্যগুলোর অনুমতি ব্যতিরেকে হস্তান্তর করা যাবে না। 1947 সালের 16 জুলাই ইংল্যান্ডের ভারতীয় বিষয়ক সচিব লর্ড লিস্টয়েল লর্ড সভায় বলেছিলেন, এখন থেকে ভারতের দেশীয় রাজ্যগুলো হতে ব্রিটিশ রাজপ্রতিনিধি প্রত্যাহার এবং তাদের দাপ্তরিক কার্যক্রমের সমাপ্তি ঘোষণা করা হলো। তিনি আরও বলেছিলেন, দেশীয় রাজ্যগুলো ভারত অথবা পাকিস্তান ডোমিনিয়নের কোনটিতে যোগ দিবে অথবা স্বাধীন সত্তা বজায় রাখবে তা সম্পূর্ণ তাদের ইচ্ছাধীন। ব্রিটিশ সরকার সেই সময়ে কোনো রকম প্রভাব বিস্তারের চেষ্টা করবে না। 1947 সালের 10 জুলাই ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লিমেন্ট এটলি ও হাউস অব কমন্সে ভারত সচিবের অনুরূপ বক্তব্যই প্রদান করেছিলেন। ভারত বিভাগের প্রাক্কালে ব্রিটিশ শাসনের অধীনে 562টি করদ রাজ্য ছিল, যারা ব্রিটিশ সরকারকে কিছু কর বা রাজস্ব দানের বিনিময়ে মোটামুটি স্বাধীনভাবেই রাজ্য শাসন করত। 1947 সালে ভারতের স্বাধীনতা আইন পাশ করার সাথে সাথেই হায়দ্রাবাদের উপর ব্রিটিশ খবরদারিত্বের অবসান ঘটে এবং ওই দিন থেকেই হায়দ্রাবাদ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের মর্যাদা লাভ করে। 1947 সালের 9 জুলাই হায়দ্রাবাদের নিজাম ব্রিটিশ ভাইসরয় মাউন্টব্যাটেনকে এক পত্রে লিখেছিলেন, ব্রিটিশ রাজ এবং হায়দ্রাবাদের মধ্যে সম্পাদিত চুক্তি মোতাবেক হায়দ্রাবাদ তার স্বাধীন অস্তিত্ব বজায় রাখতে চায়। তিনি ভারত বা পাকিস্তান কোনো রাষ্ট্রেই যোগ দেবেন না বলে সিদ্ধান্ত নিয়েছেন। সত্যাগ্রহের নামে হিন্দু মুসলমানদের শত শত বছর ধরে গড়ে ওঠা রামানন্দ তীর্থ নামক জনৈক কংগ্রেস নেতা ধর্মকে অবলম্বন করে দেশে আইন অমান্য আন্দোলন শুরু করলেন। হায়দ্রাবাদ সরকার ধরপাকড় শুরু করলে তিনি ভারতে পালিয়ে গিয়ে সেখানে বসে অ্যাকশন কমিটি তৈরি করলেন। সেই অ্যাকশন কমিটির লোকজন দলে দলে হায়দ্রাবাদে ঢুকে পড়ে মুসলমানদের হত্যা, লুটতারাজ, অগ্নিসংযোগ এবং সীমান্তরক্ষীদের সাথে খণ্ডযুদ্ধে লিপ্ত হল। 1948 সালের 29 নভেম্বর টাইমস অফ পত্রিকায় লেখা হলো, বিদ্রোহীরা হায়দ্রাবাদের 175টি পুলিশ ফাঁড়ির উপর আক্রমণ করেছে, 120টি স্থানে রেললাইন উপড়ে ফেলেছে, 615টি কাস্টমস এবং পুলিশ ঘাঁটি ধ্বংস করেছে। দেশের অভ্যন্তরে কিছু মানুষও মদতপুষ্ট হয়ে সন্ত্রাসীদের সাহায্য করতে লাগল। কংগ্রেস এবং কমিউনিস্টরা এক হয়ে রাজতন্ত্র উচ্ছেদের নামে দেশে সশস্ত্র বিদ্রোহ শুরু করে দিল, যা ইতিহাসে তেলেঙ্গানা বিদ্রোহ নামে চিরকুখ্যাত হয়ে আছে। পরিস্থিতি এমনই নিয়ন্ত্রণের বাইরে চলে গেল যে বিদ্রোহীরা পুলিশ দিয়ে ঠেকানো সম্ভব হচ্ছিল না, কারণ তাদের হাতে ছিল ভারী যুদ্ধ অস্ত্র যা ভারত থেকে সরবরাহ করা হচ্ছিল। তারা একের পর এক গ্রাম দখল করে সেখান থেকে মুসলমানদের উচ্ছেদ করতে লাগলো, খাজনা আদায় করতে লাগলো। এরকম এক নাজুক পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য সরকার সেনাবাহিনী তলব করলেন।
সেখানেও দেখা গেল পুলিশের মতো অস্ত্র সংকট রয়েছে, কারণ বিদ্রোহীদের হাতে ছিল অনেক উন্নত অস্ত্র। এহেন পরিস্থিতিতে মুসলিম সংগঠনগুলো বসে থাকার উপায় ছিল না। তারা আক্রান্ত মুসলিম জনগণকে সংগঠিত করে আত্মরক্ষামূলক অস্ত্র ট্রেনিং দিয়ে তাদের প্রতিরোধ বাহিনী হিসেবে গড়ে তুললেন। বিখ্যাত কাশেম রিজভী কলেজ ছাত্রদের নিয়ে গড়ে তুললেন এক প্রশিক্ষিত স্বেচ্ছাসেবক বাহিনী, যাদের নাম রাখা হলো রেজাকার, অর্থাৎ স্বেচ্ছাসেবক। দেখতে দেখতে ঝড়ের দ্রুততায় স্বেচ্ছাসেবক বাহিনীতে যোগ দেবার জন্য জনগণ এগিয়ে আসতে লাগলো। সীমান্ত এলাকায় তারা প্রতিরোধ ব্যূহ রচনা করে ভারতীয় অনুপ্রবেশ স্তব্ধ করে দিতেও সক্ষম হলো। পৃথিবীতে স্বেচ্ছাসেবক বাহিনীর নাম ছড়িয়ে পড়তে লাগলো, সেই সাথে কাশিম রিজভির সুনামও। কিন্তু মিথ্যা কথা এবং প্রোপাগান্ডায় দক্ষ ভারত স্বেচ্ছাসেবক বাহিনীর নামে খুন, লুট আর কল্পিত অত্যাচারের গল্প তৈরি করে রং ছড়িয়ে তাদের প্রচার মাধ্যমগুলোতে প্রচার করে দেশময় আতঙ্ক ছড়াতে লাগলেন। তারা প্রচার করতে লাগলো, ভারত হায়দ্রাবাদ আক্রমণ করলে স্বেচ্ছাসেবক বাহিনী হিন্দুদের কচুকাটা করবে। তাদের প্রচারে আতঙ্কিত হয়ে হিন্দুরা দলে দলে ভারতে পালিয়ে যেতে লাগলো। সেই সুযোগে ভারত তার স্বরে চিৎকার করতে লাগলো যে হায়দ্রাবাদে হিন্দুদের জানমালের কোনো নিরাপত্তা নেই। এভাবেই সংগঠিত অপপ্রচারের মাধ্যমে হায়দ্রাবাদের ভাবমূর্তি নষ্ট করে তারা ভারতের সেনা অভিযানের ক্ষেত্র প্রস্তুত করতে লাগলো। এই সময় ভারত হায়দ্রাবাদের সাথে একটা স্ট্যান্ড স্টিল চুক্তি করে। এই চুক্তির শর্ত অনুযায়ী পরিস্থিতির উপর নজর রাখার জন্য হায়দ্রাবাদের পক্ষে নিজাম মন্ত্রিসভার প্রাক্তন মন্ত্রী এবং প্রখ্যাত স্থপতি নওয়াব ইয়ার জংকে দিল্লিতে এবং অপরপক্ষে ভারতের গুজরাটি রাজনীতিবিদ, লেখক এবং এককালের বম্বের স্বরাষ্ট্রমন্ত্রী কে.এস. মুন্সিকে হায়দ্রাবাদে ভারতীয় প্রতিনিধি নিযুক্ত করা হলো। এই স্ট্যান্ড স্টিল চুক্তির সূত্র ধরে বলাও যায় যে ভারত হায়দ্রাবাদের স্বাধীনতা সার্বভৌমত্ব স্বীকার করে নিয়েছিল। তবে দুর্জনের ছলের অভাব হয় না। ভারতের হায়দ্রাবাদ আক্রমণ করা ছলছতা আবিষ্কার করতে দেরি হলো না। 1947 সালে দেশ বিভাগের অব্যাহতির পরে রিজার্ভ ব্যাংকের অংশ হিসেবে পাকিস্তানের প্রাপ্য 50 কোটি টাকা পরিশোধ করতে ভারত যখন অস্বীকৃতি জানালো এবং এই টাকা না দেওয়ার ফলে সদ্যজাত পাকিস্তান যখন নিদারুণ অর্থ সংকটে নিপাতিত হয়ে অস্তিত্ব হারানোর উপক্রম হলো, পাকিস্তানের সেই দুঃসময়ে হায়দ্রাবাদের প্রধানমন্ত্রী মীর লায়েক আলী পাকিস্তানকে 20 কোটি টাকা ঋণ দিয়ে সাহায্য করেন। দুর্জন ভারত পাকিস্তানকে ঋণ দেবার ঘটনাটিকে ভারত হায়দ্রাবাদ চুক্তির খেলাফ হিসেবে দেখিয়ে হায়দ্রাবাদের বিরুদ্ধে অবরোধ প্রথা আরোপ করল। ভারতের সাথে টেলিফোন সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হলো। শুধু তাই নয়, হায়দ্রাবাদে নিযুক্ত ভারতীয় প্রতিনিধি এম মুন্সি সকল কূটনীতিক ভব্যতা এবং শিষ্টাচার লঙ্ঘন করে হায়দ্রাবাদের সীমান্ত শহরগুলো নিয়মিত সফরের মাধ্যমে জনগণকে বোঝাতে লাগলেন, যে হায়দ্রাবাদ রক্ত মাংসে ভারতের সাথে মিশে আছে, দুই দেশের জনগণ এক ও অভিন্ন। ভারত বিশ্বের তৃতীয় সামরিক শক্তি, সুতরাং সে অচিরেই সামরিক অভিযান চালিয়ে হায়দ্রাবাদ দখল করে নিবে। 1947 সালের ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে নতুন দিল্লির সেনা ছাউনিতে সভা ডেকে হায়দ্রাবাদ দখলের সিদ্ধান্ত নেওয়া হয়। এরকম একটা দুর্বল শক্তির বিরুদ্ধে বিপুল সেনা সমাবেশ করে ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু কংগ্রেসের বোম্বে অধিবেশনে সদম্ভে ঘোষণা করলেন, হায়দ্রাবাদের সামনে এখন দুটি পথ খোলা, হয় পথে ফিরে আসো নয়তো যুদ্ধ। নেহরুর এই উক্তি শুনে তার দলের অনেকে উদ্বিগ্ন হয়ে বললেন, নেহরুর এই উক্তির ফলে বিশ্ববাসী জেনে যাবে যে ভারত সেনাশক্তি দিয়ে হায়দ্রাবাদ দখলের চেষ্টা করছে। তারা নেহরুকে বোঝালেন যে হায়দ্রাবাদ দখল সম্পর্কে তাদের নীতি হওয়া উচিত সেনা অভিযানের বিষয়টি চাপা দিয়ে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতির জন্য সেখানে পুলিশি অভিযান চালানো হচ্ছে বলে প্রচার করা। আগ্রাসনের তারিখ নির্ধারিত হয় 13 সেপ্টেম্বর 1948। এই তারিখ নির্ধারণের পেছনে একটি কারণ ছিল। এর মাত্র দুদিন আগে কায়দা আজম ইন্তেকাল করেছিলেন। সমগ্র পাকিস্তান তখন শোকে মুহ্যমান। ভারতীয় সেনা কর্তৃপক্ষ মনে করেছিল এই সময় হায়দ্রাবাদে অভিযান চালালে পাকিস্তানের পক্ষ থেকে তেমন কোনো বাধা সৃষ্টি করা হবে না। কার্যত তাই আধুনিক দেশপ্রেমিকদের সকল চেষ্টা ব্যর্থ হয়ে গেল। 1948 সালের 18 সেপ্টেম্বর হায়দ্রাবাদ বাহিনীর প্রধান সেনাপতি আল ইদ্রুস রাজধানী হায়দ্রাবাদের বাইরে গিয়ে ভারতীয় সেনাপ্রধান মেজর জেনারেল JN চৌধুরীর কাছে আত্মসমর্পণ করলেন। অস্ত্র সমর্পণের সেই অনুষ্ঠানে আল ইদ্রুস ছাড়া হায়দ্রাবাদের আর কোনো প্রতিনিধি উপস্থিত ছিলেন না। 1948 সালে স্বাধীন হায়দ্রাবাদ দখল করার পর ভারতীয় রাজনীতিবিদরা বিশ্বের দৃষ্টি অন্যত্র সরিয়ে রাখার কৌশল হিসেবে মহামান্য নিজামকে কিছুদিনের জন্য রাজ্য প্রমুখ মর্যাদায় ভূষিত করলেও হয়েছিল। নিজাম মীর উসমান আলী খান আসফজাই রাজবংশের সপ্তম এবং শেষ প্রদীপ হিসেবে একদিন নিভে গেলেন। জন্মভূমির প্রগাঢ় ভালোবাসা নিয়ে সপ্তম এবং শেষ নিজাম মীর উসমান আলী খান 1967 সালের 24 ফেব্রুয়ারি দুপুর 1টা 22 মিনিটে মারা গেলেন। কিন্তু তার অতৃপ্ত আত্মা হয়তো আজও সেই স্বাদের হায়দ্রাবাদ রাজ্যকে খুঁজে ফিরছে। স্বাধীনতা গ্রাস করার সাথে সাথে আগ্রাসী ভারতীয় শক্তি যে তার প্রিয় হায়দ্রাবাদের নামটুকুও মুছে ফেলেছে, সে কথা আজ তাকে কে বলে দিবে?